সরকারি বেসরকারি সকলেই কিন্তু এই পাঁচটা দাবির ভিত্তিতে ঐকমত্য হয়ে এখানে আমরা অংশগ্রহণ করেছি। তো আমাদের এখানে যে বিষয়টা আমরা বলতে চাই সেটা হচ্ছে যে কেউ ডাক্তার পদবি যদি লিখতে হয় তাকে অবশ্যই এমবিবিএস, বিডিএস এই ডিগ্রিটা অর্জন করতে হবে, এরপর লিখতে হবে। এরপর সরকার কর্তৃক নির্ধারিত যে ওটিসি ড্রাগ লিস্ট যেটা আছে সেটা মেনে সবাইকে, যারা ম্যাটস ডিএমএফ প্র্যাকটিস করতে চায় তাদেরকে এই প্র্যাকটিসগুলো করতে হবে। এর বাইরে আপনি কারিগরি কিছু শিক্ষা নিয়ে এসে মেডিকেল সায়েন্স সম্পর্কে ক খ গ ঘ শিখে এসে আপনি এখানে জনস্বাস্থ্যের উপরে খেলা করবেন, ইচ্ছা মতো মন মতো অ্যান্টিবায়োটিক প্রেসক্রাইব করবেন, এগুলো আমরা কোনোদিন সচেতন চিকিৎসক সমাজ হিসাবে এই ঘটনাকে আমরা প্রশ্রয় দেব না এবং মেনে নেব না। এখানে একটি কথা আমি দর্শকদের উদ্দেশ্যে বা যারা আমার কথা শুনছেন সকলের উদ্দেশ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে করে দিতে চাই যে আমরা আজকে যেই প্রধান দাবিটি নিয়ে এসেছি যে এমবিবিএস বিডিএস ছাড়া কেউ ডক্টর পদবি ব্যবহার করতে পারবে না, এটা এমন নয় যে আমরা নতুন একটি দাবি নিয়ে এসেছি। এই দাবিটি আমি যদি ভুল করে না থাকি তাহলে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে 1980 সালে বাংলাদেশ সরকার কর্তৃক রাষ্ট্রীয় আইনের মাধ্যমে স্বীকৃতি দেওয়া হয় যে এমবিবিএস বিডিএস ছাড়া কেউ ডাক্তার পদবি ব্যবহার করতে পারবে না। এরপর যখন এই ম্যাটস, স্যাকমো, ডিএমএফ পদগুলো ডাক্তারের অ্যাসিস্ট্যান্ট হিসাবে অর্থাৎ ডাক্তারের নির্দেশ মেনে চালু করা হয় যাদের কাজ করার জন্য, এরা 2013 সালে প্রতারণামূলকভাবে এই কোর্টে এই আইনের বিরুদ্ধে অর্থাৎ রাষ্ট্রপক্ষের বিরুদ্ধে, আমরা কিন্তু রাষ্ট্রপক্ষ অর্থাৎ আমরা রাষ্ট্রীয় আইনের পক্ষে, ওরা এই রাষ্ট্রীয় আইনের বিরুদ্ধে একটা রিট করে যে না, তারাও জেনারেল প্র্যাকটিস করতে চায় এবং তারাও এমবিবিএস বিডিএস এইসব পদবি ডিগ্রি ছাড়াই তারা ডাক্তার পদবি ব্যবহার করতে চায়। এই 2013 সাল থেকে 2025 সাল, এই 12 বছর ধরে মহামান্য আদালত এই রায়কে একবার, দুইবার, তিনবার নয়, 10 বার, 20 বারও নয়, 91 বার পিছিয়ে আসছে এবং আজকে যেটা রায় দেওয়ার কথা আছে, আমরা আশা করি আজকে একটি আশানুরূপ ফল আমরা দেখতে পাবো। বাংলাদেশে আপনারা যদি একটু জানাশোনা থাকেন তাহলে দেখবেন যে বাংলাদেশে সব থেকে পেছানো হয়েছে সাগর রুনি হত্যা মামলার যে রায়, সেটা 112 বার। এরপরে দ্বিতীয় সর্বোচ্চ স্থানে আছে এই যে নামের আগে ডাক্তার পদবি ব্যবহার করা নিয়ে যে রায়টা এখন চলছে, এমবিবিএস বিডিএস ছাড়া ডাক্তার পদবি ব্যবহার করতে পারবে না, এই রায়টা। তো আমার কথা হচ্ছে যে কে ডাক্তার কে ডাক্তার না, এটা কি রকেট সায়েন্স? এইটা বোঝার জন্য কি 12 বছর সময় লাগে? 91 বার রিট পেছাতে হয়? এই ধরনের প্রতারণামূলক কাজের আমরা অবসান চাই। আমরা যেখানে উপস্থিত হয়েছি এখানে আমাদের অস্তিত্বের প্রশ্ন, এবং শুধুমাত্র আমাদের অস্তিত্বের প্রশ্ন তাই নয়, এখানে কিন্তু আপনার আমার প্রতিটি দেশের জনগণের প্রশ্ন আছে, জনগণের স্বাস্থ্যসেবা রিলেটেড। দেখা যাচ্ছে কি এদের কাছে রোগী আসলে এরা মন মতো অ্যান্টিবায়োটিক দিয়ে যাচ্ছে। অর্থাৎ বিষয়টা হচ্ছে এমন যে আমার হাতে আঙুলে ব্যথা হয়েছে, এরা এমন ঔষধ দিয়ে দেবে অর্থাৎ আঙুলই কেটে ফেলবে, আঙুলও থাকবে না, ব্যথাই থাকবে না। অর্থাৎ অ্যান্টিবায়োটিক দিয়ে এমন অবস্থা করে যে ব্যথা চলে যায়, কিন্তু এর ফলে দেখা যায় কি অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স সহ নানা ধরনের রোগ বৃদ্ধি পাচ্ছে, সংক্রামক রোগগুলো বৃদ্ধি পাচ্ছে। তাই আমরা এই ধরনের হঠকারিতামূলক এবং প্রতারণা কাজকর্মের একটি সুষ্ঠু সমাধান চাই এবং এই লক্ষ্যে আমরা একত্রিত হয়েছি।